রামনগরে বহু পুরনো পাকা ব্রিজ ভেঙে যাওয়ায় বিপাকে পড়েছে দুটি গ্রাম পঞ্চায়েত সহ তিরিশটি গ্রামের মানুষ। পরিদর্শনে এবং ব্রিজ তৈরির আশ্বাস দিলেন রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর ব্লকের দেপাল গ্রাম পঞ্চায়েত ও লব্ধি গ্রাম পঞ্চায়েতের যোগাযোগের পাকা ব্রিজ গতকাল রাতে ভেঙে যাওয়ার ফলে যাতায়াত পুরোপুরি বন্ধ। এই ব্রিজের ওপর দিয়ে রামনগর সহ কাঁথি এগরার মানুষ উড়িষ্যা যাওয়ার শর্ট রুট বলে পরিচিত। গতকাল সন্ধ্যায় এই ফাঁকা ব্রিজের প্রায় ছটি পিলার বসে যাওয়ার ফলে ব্রিজকে পুরোপুরি অকেজো হয়ে পড়েছে। ওই সময় ব্রিজের ওপর কেউ ছিল না বলেই জানিয়েছেন গ্রামবাসীরা। সে কারণে কোনো ক্ষতির সম্মুখীন হতে হয়নি, তা না হলে হয়তো বহু মানুষের প্রাণ চলে যেত। গ্রামবাসী এবং প্রশাসনের উদ্যোগে এই মুহূর্তে ব্রিজ দুটির মুখ আটোসাটোভাবে বন্ধ করা হয়েছে, যাতে ফাঁকা জায়গা দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করতে না পারে। গতকাল রাতে ব্রিজ পরিদর্শনে এসেছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম বারিক এবং আজ সকাল হতে ঘটনাস্থলে পৌঁছে যান রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। তিনি বলেন, এই ব্রিজ বহু পুরনো, সম্ভবত জলের তোড়ে এই ব্রিজের ছটি পিলার ক্ষতিগ্রস্ত হয়েছে, তার ফলেই এই বিপত্তি। অখিল গিরি জানিয়েছেন, ইঞ্জিনিয়ার এলে বৃষ্টি দেখে কি ব্যবস্থা গ্রহণ করা যায় তার সিদ্ধান্ত নেওয়া হবে এবং তার আর্থিক তহবিল থেকে তিনি কুড়ি লক্ষ টাকা এই ব্রিজের সাথে খরচ করবেন বলে জানিয়েছেন। এই ভগ্ন ব্রিজের পাশেই একটি নতুন ব্রিজের কাজ শুরু হয়েছিল। অখিল গিরি জানাচ্ছেন, ম্যাপ ভুল ভালের জন্য আপাতত এই কাজটি বন্ধ রয়েছে, তবে যাতে সাধারণ মানুষের যাতায়াত যত তাড়াতাড়ি সম্ভব চালু করা যায় তিনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন। অখিল গিরির এই চট জলদি আশ্বাসে খুশি এলাকাবাসী। তবে এই ব্রিজ ভেঙে যাওয়ার ফলে প্রায় দশ কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হবে, কারণ দুটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে রয়েছে হাই স্কুল, কলেজ, প্রাথমিক বিদ্যালয়, নানা ধর্মীয় প্রতিষ্ঠান, আইসিডিএস। এই ব্রিজের যে স্বাস্থ্য পরীক্ষা হয়নি তা ব্রিজের অংশ দেখেই বোঝা যায়। এই ব্রিজ ভেঙে যাওয়ার ফলে প্রত্যেকদিন প্রায় দশ থেকে বারো হাজার মানুষের যাতায়াত ছিল এই ব্রিজের ওপর দিয়ে। চলতো অটো, টোটো, তাদেরকেও কিছুটা বিপাকে পড়তে হলো। উড়িষ্যা যাওয়ার ক্ষেত্রে এই ব্রিজ অনেকটা সহজ পথ বলে জানিয়েছেন স্থানীয়রা। এই দুটি গ্রামের সংযোগস্থল হতে গেলে মিনিমাম দশ থেকে বারো কিলোমিটার পথ ঘুরতে হবে।
বা বহু মানুষ এই পুরনো ব্রিজের উপর যাতায়াত করে, যানবাহনও চলাচল করে। তো আমাদের নতুন ব্রিজ কাজ শুরু হয়েছে, যদিও কাজটা দ্রুত গতিতে হচ্ছে না, খুবই ধীর গতিতে হচ্ছে। অনেক দিন ধরে ব্রিজের কাজ শুরু হয়েছে, কিন্তু বর্তমান যে অবস্থা আছে সে অবস্থায় একটা অস্থায়ীভাবে কিছু একটা ব্যবস্থা করা দরকার। বেলা এগারোটার সময় ইরিগেশন সেচ দপ্তরে ইঞ্জিনিয়ার আসবে, ও দেখে যেভাবে ব্যবস্থা করবে। হয় একটা খুব দ্রুততার সঙ্গে একটা মজবুত একটা কাঠের ব্রিজ করে দেওয়া, তা না হলে এই ব্রিজটাকে কীভাবে সারানো যায়। তবে এটা তো অত্যন্ত পুরনো ব্রিজ, তো সেটা ইঞ্জিনিয়ার বলবে। ইঞ্জিনিয়ার এলে আমরা ইঞ্জিনিয়ারকে খবর দিয়েছি।
দাদা বলছেন স্থানীয় প্রায় দশ থেকে বারো হাজার মানুষ প্রতিনিয়ত এই রাস্তায় যোগাযোগ করেন, সামনেই পরীক্ষা চলছে, বাচ্চাদের স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, তড়িঘড়ি আপৎকালীন কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে?
আপৎকালীন ব্যবস্থা গ্রহণ করার জন্যে যা ব্যবস্থা, যদি আমাদের এখানে বালি বস্তা দিয়ে দু সাইডে একটু ওপাশে বালি বস্তা এপাশে বালি বস্তা দিয়ে তার উপরে যদি কিছু পাটাতন দিয়ে আপাতত যাতায়াত করা যায়, সে ব্যবস্থাটা আমরা দেখছি কীভাবে কি করা যায়। সেটা ইঞ্জিনিয়ার না এলে আমি তো বলতে পারবো না। তবে আমার অভিজ্ঞতায় বলে যে এই যে মাঝখান দিয়ে যেখানে স্রোতটা যাচ্ছে তার উপরে পাটাতন দেওয়া যেতে পারে, কিন্তু সেপাশে বালি বস্তা এপাশে বালি বস্তা দিয়ে টেম্পোরারি করা, কিন্তু এটা বেশি দিন ঠিক থাকবে না। আবার এই বৃষ্টিকাল তো বৃষ্টিকাল তো আবার অত্যধিক বৃষ্টি হলে জোয়ারে ভাসিয়ে নিয়ে চলে যাবে এই বালি বস্তাগুলো।
এটা মেনটেন্সের একটু অভাব ছিল বলে বলছেন।
সেই জন্যেই কীভাবে কি করা যায় ইঞ্জিনিয়ারকে ডেকে পাঠানো হয়েছে। একটা খুব জরুরি ভিত্তিতে একদিন দুদিনের মধ্যে এটা তৈরি করে দেওয়া যায়।
পাশাপাশি
বলছি, এই ব্রিজটা তো গতকাল রাত্রে বসে গেছে।
রাত্রে, হ্যাঁ,
আচ্ছা, এই ব্রিজের উপর দিয়ে কতজন যাতায়াত করতো, কি কি সমস্যার সম্মুখীন হলেন?
হাজার হাজার মানুষ এই পথ দিয়ে যাতায়াত করেন। উড়িষ্যা বাংলা বাংলাদেশের দিকে এখানে স্কুল কলেজ হসপিটাল সবই আছে, যাতায়াত প্রচুরই অসুবিধা হচ্ছে। আজকে স্কুলের পরীক্ষা টরীক্ষা চলছে, সবই অসুবিধায় পড়ে গেছে। এখন দশ বারো কিলোমিটার ঘুরে যেতে হবে স্কুলে বা এদিক সেদিকে যেতে হলে।
হুম।
এরকম বহু মানুষ বহু অসুবিধায় পড়ে যাচ্ছে আর কি। যত হ্যাঁ, এসেছিলেন, উনি বললেন যতটা সম্ভব তাড়াতাড়ি এর একটা বিকল্প রাস্তা তৈরি করার জন্য।
হ্যাঁ, বিধায়ক বিধায়ক তো এসেছিলেন, কি বললেন?
সত্তর
আচ্ছা, কতদিন ধরে এই ব্রিজটা দেখে আসছেন?
পঞ্চাশ বছর।
এই তো বেহাল অবস্থা হলো, এভাবে কিভাবে যাতায়াত হবে?
হুম। এই যে সরকারকে আমরা বলছি, এমএলএ এসছেন, কাল জেলা পরিষদ এসেছিল, সরকার বলছি আমরা অনুরোধ করে বলছি কি তাড়াতাড়ি এটা করে দিতে, এক দুদিনের মধ্যে। কেননা আমরা রেশন তুলতে যাব, গরিব মানুষ আমরা। হ্যাঁ, হাসপাতাল দুটো হাসপাতাল, চন্দ্রপুর হাসপাতাল, হাসপাতাল, হাট আছে, বাজার আছে। হ্যাঁ, এরকম আমরা বলছি তাড়াতাড়ি একটা করে, সব বন্ধ হয়ে গেছে।
দেখুন, যখন দুবদা বেসিন ক্যানেল হয়েছিল, এই ক্যানেলটা খনন হয়েছিল, তখন এই ক্যানেলের পরবর্তী সময়ে এই ব্রিজ, নতুন করে ব্রিজটা তৈরি হয়েছিল। তো সেই সময়কাল থেকে সেই সময়কাল থেকে আজকে এখানকার মানুষজন যাতায়াত করে। এখান থেকে উড়িষ্যার মানুষরা পানিপারুল ব্রিজ বাদে এখানকার মানুষরা এই পথে যাতায়াত করে।
এই ব্রিজ দীর্ঘদিন ধরে রক্ষণাবেক্ষণ হয়নি। বহুবার এলাকার মানুষ বিগত দশ বছর ধরে আন্দোলন, ডেপুটেশন বিভিন্নভাবে দিয়ে এসেছে। বহু বছর পরে রক্ষণাবেক্ষণ না হওয়ার জন্য যদিও নতুন করে ব্রিজ হবে এটা পরিকল্পনা হয়েছিল, সেই কাজ কবে কমপ্লিট হবে তা একমাত্র ভগবান ছাড়া কেউ বলতে পারবে না।